বাংলাদেশে যেই মন্দিরে হামলা হচ্ছে এগুলো ভারত ষড়যন্ত্র করে র দিয়ে করিয়ে নিচ্ছে। আর মন্দিরে গির্জায় হামলা করা তো বহু নিষেধ, ইসলামের সম্পূর্ণ হারাম। আল্লাহর কোরআন বলেছে লা ইকরাহা ফিদ্দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তাই পালন করবে। সুতরাং কোন মুসলমান মন্দিরে হামলা করতে পারে না। আমি আপনাদেরকে একটা কথা সচেতন করে বলতে চাই, আজকে ভারতে যেই মন্দিরে হামলা হচ্ছে এগুলো ভারত কি, বাংলাদেশে যেই মন্দিরে হামলা হচ্ছে এগুলো ভারত ষড়যন্ত্র করে র দিয়ে করিয়ে নিচ্ছে। আজকে দেখলাম বিজেপি সরকারের যিনি একজন লিডার পশ্চিম বাংলার শুভেন্দু অধিকারী, ও বক্তব্য দিতে গিয়ে বলেছে বাংলাদেশে মন্দিরে হামলা হচ্ছে, 1 কোটি হিন্দু ভারতে ঢুকতে পারে। আমরা শুভেন্দু অধিকারীকে বলতে চাই, 1 কোটি হিন্দু নয়, এই বাংলার জমিনে হিন্দুদেরকে আমরা জীবন দিয়ে রক্ষা করব, একটা হিন্দু ভারতে যাবে না। আজকে গতকালকে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, কওমি মাদ্রাসার ভাইয়েরা মন্দিরে মন্দিরে গিয়ে হিন্দুদের মন্দিরকে হেফাজত করেছে, পাহারা দিয়েছে। আলহামদুলিল্লাহ। কোন এই বিশ্ব রাজনীতির পলিটিক্স আমাদের বুঝতে হবে। আজকে যদি মন্দিরে হামলা হয়, এই ইস্যুকে কেন্দ্র করে ভারত তামাম পৃথিবীতে জনমত তৈরি করে আমাদের কিন্তু স্বাধীনতাকে নস্যাৎ করার ষড়যন্ত্র করবে। বিশ্ব মিডিয়া বলবে বাংলাদেশে আপনার জঙ্গিরা ক্ষমতায় গেছে, মন্দিরে হামলা হয়, মানুষকে হত্যা হয়। এই জন্য আবেগে কাজ করলে হবে না, ঠান্ডা মাথায় বিবেক দিয়ে বুঝুন, যা করেছেন ভুল করেছেন, আর নয়, এবার থামুন। থানায় হামলা করে পুড়িয়ে দেবেন, থানা পুড়িয়ে দিয়ে কি লাভ? হাসিনা তো পালিয়েই গেছে, ওই থানা আগামী দিন তো আমাদেরই আবার গড়তে হবে। আপনার সচিবালয়ে হামলা করবেন, গণভবনে হামলা করবেন, ওগুলো এখন আমাদের সম্পদ, আমাদেরকে তো এগুলো টাকাতে বানাতে হবে। তাহলে নিজেদের জিনিস আমরা কেন ক্ষতি করব? যারা তৃতীয় পক্ষ লুটতারাজ করার জন্য এগুলো করতেছে, আমাদের দায়িত্বদেরকে প্রতিহত করা। আমি আপনাদের মধ্যে সুস্পষ্ট করে বলতে চাই, আমি বলেছিলাম মহরম মাস হলো বিজয়ের মাস। এই মহরম মাসে কার পতন হয়েছিল? ফিরাউনের। জোরে বলেন কার? আর এই মহরম মাসে বিজয় হয়েছিল রসুলের নাতি ইমাম হোসাইনকে হত্যা করতে চেয়েছিল, তার নাম কি? এজিদ। জোরে বলেন নাম কি? আরো জোরে বলেন নাম কি? এজিদের পরাজয় আর হোসাইনের জয় কারবালার প্রান্তরে কেন আল্লাহ বিজয় দান করলো, কেমনে করলো? যদি মিনিট পাঁচেক আলোচনা হয় কষ্ট হবে আপনাদের, রাগ করবেন? এই যে এজিদ জোর করে ক্ষমতা দখল করে হাদিসের মধ্যে এসেছে চারটা কাজ করেছিল, জোরে বলেন কয়টা? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মিশকাত শরীফের মধ্যে হাদিসের মধ্যে এসেছেন 5699 নম্বর হাদিসের মধ্য থেকে পাওয়া যায়, এই যে জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করেছিল, তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো যে জোর করে ক্ষমতা দখল করার পরে, জোরে বলেন কি করে?
আরো জোরে। জোর হলো না? তাহলে বলেন তো দেখি, জোর করে ক্ষমতা দখল করা কার গুণ? এজিদের। জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? এ জোর করে ক্ষমতা দখল করা হলো এজিদের গুণ। সুতরাং এখান থেকে বোঝা যায় এই বাংলার জমিনে 14-15 বছর ধরে জোর করে যারা ক্ষমতা দখল করেছিল ওই স্বৈরাচার হাসিনা, এই হাসিনাও ছিল এজিদের যোগ্য উত্তরসূরি। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করেছিল। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো আল্লাহ তাআলা এই জমিনের ভেতরে যেই মসজিদটাকে সবচাইতে বেশি সম্মানিত করেছেন ওই ঘরের নাম হলো পবিত্র বাইতুল্লাহ কাবা ঘর। এজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে এই কাবা ঘরের মধ্যে হামলা করার পরে কাবা ঘরের চতুর্দিকে যে গিলাফ ছিল ওই গিলাফটা কিন্তু এই এজিদ জোর করে খুলে ফেলেছিল। ওই কাবা ঘরের মধ্যে এক নম্বর তিনি হামলা করলো। দুই নম্বর রাসূলের মসজিদের নাম হলেন মসজিদ নববী। ওই মসজিদ নববীর ভেতরে হামলা করার পরে দরজা জানালা লাগাই দেওয়ার পরে 3 দিন পর্যন্ত মসজিদ নববীর মধ্যে আজান দিতে দেয় নাই, 3 দিন পর্যন্ত মসজিদ নববীর মধ্যে নামাজ পড়তে দেয় নাই। এই যে হাদিস বর্ণনা করেছেন সাঈদ বিন মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা, তিনি তার হাদিসের মধ্যে বর্ণনা করে বলেন, আমি আল্লাহর কি করুণা, ওই মসজিদুন নববীর মধ্যে ভুলক্রমে আটকা পড়েছিলাম, ওই মসজিদুন নববীর দরজা জানালা বন্ধ হয়ে গেল, আমি ছিলাম মসজিদুন নববীর মধ্যে আটকা, 3 দিন আজানে কামদ হয় না, আমি কেমনে নামাজ পড়বো বড় টেনশনের মধ্যে পড়ে গেলাম। কিন্তু আল্লাহর কি চাওয়া, আল্লাহর কি ফয়সালা, আল্লাহর কি খেলা। সাইদ বিন মুসাইদ বর্ণনা করে বলেন, যখনই নামাজের সময় হতো ওই মসজিদুন নববীর পাশে আমার নবীজির রওজার মধ্য থেকে কে যেন এসে গুনগুন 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 করে আমার কানের কাছে আজানের শব্দটা শোনায়া দিত। লিল্লাহে তাকবীর। আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, ভসমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এজিদ তাহলে জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করলেন। এক নম্বর, তিনি কাবা ঘরের মধ্যে হামলা করে কাবা ঘরের গিলাফটাকে খুলে ফেলল। দুই নম্বর, মসজিদুন নববীর ভিতরে আক্রমণ করার পরে দরজা জানালা লাগাই দা 3 দিন আজান আকামাত গুলোকে বন্ধ করে দিল। আর তিন নম্বর কাজ হলো ইমাম হোসেন সহ হাজার হাজার আলেম যারা ওই আপনার সেই জামানায় ছিল, হাজার হাজার আলেমদেরকে জেলে বন্দী করেছে, কাউকে বা তরোয়াল মেরে হত্যা করে শহীদ করে বিদায় করে দিয়েছে। আর চার নম্বর কাজ হলো এই জমিনের মধ্যে কোরআনের আইন বাদ দিয়ে তিনি তার মানব রচিত আইন চালু করেছিল, ইসলামী খেলাফত বাদ দিয়ে তিনি রাজতন্ত্র কায়েম করেছিল। এই যে জোর করে ক্ষমতা দখল করে চারটা কাজ করলো। এক নম্বর কাবা ঘর বন্ধ করে দিল, দুই নম্বর মসজিদুন নববী বন্ধ করে দিল, তিন নম্বর আলেমদেরকে জেলের মধ্যে ঢুকাইয়া ফাঁসির দড়িতে ঝুলাইয়া বিদায় করলো, আর চার নম্বর কোরআন বাদ দিয়ে মানব রচিত আইন দিয়ে দেশ পরিচালনা করলো। তাহলে চিৎকার করে বলেন তো দেখিয়ে এজিদ কাজ করেছিল কয়টা? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এই প্রিয় বন্ধুরা, বর্তমানেও পৃথিবীর ভিতরে এইরকম চারটা কাজ করে এইরকম লোক আছে না নাই? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল এই চারটা কাজও যারা বর্তমানে ক্ষমতা পাওয়ার পরে করে, বুঝতে হবে এরাই হলো এজিদের যোগ্য উত্তরসূরি। আরো জোরে বলে। আর এই এজিদের চারটে কাজের সঙ্গে হাসিনের কাজ মিলে যায়। কথা বল না কে? বাংলাদেশে এমনও হয়েছে মসজিদের মধ্যে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, এমনও হয়েছে মসজিদে 40 ধারা জারি করেছে, কোরআনের মাহফিল গুলোতে 40 ধারা জারি করে দিয়ে কোরআনের পাখিদের কথা বলতে দেয় নাই। হক কথা যারা বলেছে তাদের মাহফিলে 40 ধারা জারি করা হয়েছে। আমরা বলতে চাই, আগামী গতকালকে দেশ স্বাধীন হয়েছে, আর কোন 40 ধারা জারি হবে না। প্রত্যেকটা বক্তা কোরআনের মাহফিলে হক কথা মন খুলে বলবে। বলেন ইনশাআল্লাহ।